এখানেই শেষ নয়, FZ version 2, Gixxer version, TVS Raider, R15, Apache Striker, Hornet বাহিরেও আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই ব্রাদারগণ, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম এইচকে মোটরসে, অন্য বাইকও আছে মাশাআল্লাহ। আর জিক্সারের প্রাইস শুরু হবে 1 লক্ষ টাকা থেকে, মানে 1 লক্ষ টাকা থেকে আজকে জিক্সার পাবেন 1,70,000-75 হাজার টাকা পর্যন্ত। জিক্সার সহ 1000 কিলো 4000 কিলো চলা অন্যান্য বাইক আছে। ভাই কোথায় আছেন?
অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভিউয়ার্সরা ভালো আছেন?
সবাই ভালো আছে। আরো ভালো, হ্যাঁ আরো ভালো রাখতে চাইলে স্বপ্ন পূরণ করতে হবে।
স্বপ্ন পূরণ না করলে কিভাবে ভালো থাকবো? স্বপ্ন জি জি ইনশাল্লাহ আজকে আপনার ভিউয়ার্সদের অবশ্যই স্বপ্ন পূরণ হবে।
স্বপ্ন পূরণ হবে নাকি
এসকে মোটরস মানেই ধামাকা, এসকে মোটরস মানেই বাইকার ভাইদের স্বপ্ন পূরণ।
ইনশাল্লাহ। ভাই অনেকে ভাবে ভিতরে তো মোটামুটি ভালো ফাঁকা, একটু বলে দিন বাইরে যে বাইক আছে।
যে বাইরেও আমাদের R15M carbon scooter, তার পালসার, বাজাজ V3, অনেকগুলো বাইকই আছে।
এই যে অনেকগুলা বাইক আছে বাইরে।
ইনশাল্লাহ সবগুলো দেখানোর চেষ্টা করবো লাইভ জুড়ে।
ইনশাল্লাহ
আমাদের সাউন্ডগুলো ক্লিয়ার আছে কিনা দূর দূরান্ত বাইরে থেকে যারা প্রবাসী ভাইরা অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দেবেন। আপনাদের জন্য অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, আছে ভবিষ্যতে ইনশাল্লাহ থাকবে আপনাদের জন্য অবশ্যই সর্বোচ্চ।
ইনশাল্লাহ
আমরা যেই পরিমাণ আপনাদেরকে অফার দিতে পারবো ইনশাল্লাহ অবশ্যই দিয়ে যাবো সবসময়। বাইকার ভাইরা, আপনি প্রবাসী ভাইরা 10-15 হাজার টাকা 2-3 মাসের জন্য যে কোনো ধরনের বাইক আমাদের এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 10 থেকে 15 হাজার টাকার বিনিময়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই তাহলে হ্যাঁ আমরা শুরু করি।
জি আজকে লাইভ শুরু করা যাক, যে কোনো একদিক থেকে আজকে আমরা শুরু করি,
লাখ টাকার আশেপাশে কি এখন দেখবো না পরে দেখবো?
না এই যে কোনো এক সাইড থেকে শুরু করা যাক।
তাহলে আমরা হিরো এক্সট্রিম থেকে শুরু করি।
জি 25-এর মডেল হিরো এক্স ABS, ইনশাল্লাহ খুবই ভালো, এটা রিসেল ভ্যালু ভালো, মার্কেটে খুব ভালো চলতেছে,
টোটাল ফ্রেশ।
একদম ফ্রেশ, একটা স্ক্র্যাচ একটা চুল পরিমাণ কোনো দাগ ঘষা নেই, একবারে নিউ কন্ডিশন আছে। যারা পারচেজ করতে চাচ্ছেন 4000 কিলো রান করা,
প্রাইস কেমন দিচ্ছেন?
প্রাইস দিচ্ছি মাত্র 1 লক্ষ। সম্মান থাকবে ইনশাল্লাহ প্রত্যেকের ক্ষেত্রে দামের পরও সম্মান থাকবে।
ইনশাআল্লাহ।
আপনার যারা আপনার ভিউয়ার্স আছে আসে আপনার কথা বললে অবশ্যই সম্মান থাকবে।
জি
এটা ওয়ান টেস্ট, 25-এ পারচেজ করা, 24-এ মডেল পাইছে, জেনুয়ারি গেট পাস 24শে নভেম্বরের দিকে, অনলি 8000 সামথিং রান করা আছে, genuine run, authentic bike, authentic engine, fresh condition totally, এটা তো কোনো স্ক্র্যাচ ঘষা মাজা নাই। এটা প্রাইস থাকবে মাত্র 2,40,000 টাকা।
ভাই
জি
আচ্ছা, এটা থেকে কিন্তু আমি 1 টাকাও কমাই নাই, যা কমাবো মানবেন?
জি জান ইনশাল্লাহ মানলাম, জান মানলাম 100%।
হ্যাঁ শিওর তো? তাহলে 5,000 টাকা কমাই দিলাম, 35।
ইনশাল্লাহ আপনার বিয়ের জন্য 5,000 টাকা কমে মাত্র 2,35,000 টাকায়।
10,000 বললে ভালো হতো মনে হয়।
না আর বললে সম্ভব না, ঠিক আছে, মাত্র 2,35,000 টাকা পেয়ে যাবেন FIBS orange silver colour.
আচ্ছা 5,000, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ। ভাই এটা তো সুপার ফ্রেশ আছে নাকি
জি সুপার ফ্রেশ আছে, হালকা একটু ক্রেস আছে এদিকে দেখা দেন, এই যে নখ পরিমাণ, কারণ এটা আসলে দেখায়।
এটা? আচ্ছা এটার জন্য 500 টাকা কম জান, এটা ছাড়া বার করতে পারলে 500 করে কম।
আচ্ছা ঠিক আছে, 500 এরকম
আচ্ছা না, এখন আপনাকে ভয় পাইবো ভাই, এটা ওরকম কোনো স্ক্র্যাচ আমার মনে হচ্ছে না। এই যে আপনি বুঝবেনই না, এই যে দেখেন, এই যে বুঝার, হ্যাঁ বুঝারই ব্যবস্থা নাই, কিন্তু তাও ভাই দেখা যাচ্ছে মাত্র 2,35,000-এ।
না না নখ পরিমাণ, যদি এটা যে এটা বোঝার কোনো ক্ষমতা নাই, তারপরে দেখাই দিলাম। জি 35,000 টাকায়। জি জিক্সার মনোটন।
মনোটন ভাই, আমরা এই মনোটন গুলো একটু পরে দেখি, লাখ টাকার মনোটন একটু দেখে আসি, বেশি আজকে বেশি অপেক্ষা করাবো না সবাইকে।
জি জি আগে এই দিক থেকে আসি।
জিক্সার মনোটন,
জিক্সার মনোটন, এটা নরসিংদী নাম্বার, এটা ঢাকার নাম্বার। ঢাকার নাম্বার এটা পেয়ে যাবে মাত্র 1 লক্ষ টাকায়,
মানে ঢাকার নাম্বারটা মাত্র 1 লাখ টাকায়।
1 লাখ টাকায় পেয়ে যাবে।
তারপর নরসিংদীর নাম্বারটা কি করবেন
এটা নরসিংদী নাম্বার, এটা প্রাইস থাকবে 1,05,000 টাকা। যারা আসবে তাদের সম্মান থাকবে ইনশাল্লাহ।
ভাই? আমি ভাবছি এটা 95 বা 90 করে দিবেন।
না ভাই এটা সম্ভব না, কারণ এটা গাড়ি ওইটা থেকে এটা বেশি ফ্রেশ। তারপর এটা দেখতে পারে, এটা 17-র মডেল, 18 থেকে না, 10 বছরের পেপারস, এটাও ফ্রেশ আছে, 1,10,000 টাকা।
এটা কত?
আপনি বিয়ের জন্য এটা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
মানে 1,10,000 টাকা, 1 লাখ টাকা, আর এটা 1 লাখ 5।
আপনার বিয়ের জন্য 1,05,000 টাকা, এটা 1,05,000, এটা 1,05,000, 1,05,000, 1 লাখ।
আসলে তো দাম আরো কমে যাবে ইনশাআল্লাহ, সম্মান করা যাবে।
সম্মান থাকবে খুব সীমিত পরিসরে, এটা ভাইবেন না বেশি, কারণ এটাই না সম্মানটা বড় কথা না, আসবে ইনশাল্লাহ আপনার বিয়ে সব পূরণ হবে।
আচ্ছা বিষয়টা হলো সম্মানটা মানে ভালোবাসা দিয়ে, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
আমরা যতটুকু পারি ইনশাল্লাহ সম্মান করার চেষ্টা করব।
ঠিক আছে ভাই, স্ট্রাইকারের কি অবস্থা?
স্ট্রাইক এটা 22-এর মডেল, এটা পেয়ে যাবে মাত্র 75,000 টাকায়।
মাত্র 75,000 টাকায় টিভিএস স্ট্রাইকার।
স্ট্রাইকার 22-এর মডেল,
ঠিক আছে, কন্ডিশন তো ভালো আছে।
কন্ডিশন ভালো আছে।
হর্নেট
হোন্ডা হর্নেট ডাবল ডিস্কের, 26 পর্যন্ত পেপার আপডেট, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা। এটা পেয়ে যাবে মাত্র 1,25,000 টাকায়। আপনার বিয়ের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,20,000।
1,25,000, 1,20,000।
জি
ভাই তারপর তার একটু কিছু করা লাগে,
তারপরে সম্মান থাকবে ইনশাল্লাহ।
সম্মানের পরও কিছু করা লাগে।
জান আরো 2,000 টাকা কমায় দিলাম, 1,18,000 করে দিলাম।
18, আর তো মনে সম্ভব না নাকি?
না আর সম্ভব না, এটাই ফিক্সড এন্ড ফাইনাল। ঢাকার নাম্বার করা, পেপার আপডেট, ডাবল ডিস্কের হোন্ডা হর্নেট, এলইডি লাইট।
ঠিক আছে ভাই, সবকিছু মানলাম আমি, সিট কভারটা চেঞ্জ করে দিতে হবে।
জি জান ইনশাল্লাহ সিট কভারটা চেঞ্জ করে দিলাম।
যদি কেউ চেঞ্জ করার আগে চলে আসেন সিট কভার টাকাটা মাইনাস করে দিবেন।
জি ইনশাল্লাহ 500 আমি লাগাই দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
হ্যাঁ 500 করছেন আপনি, 500 থাকবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
ঠিক আছে।
আচ্ছা ভাই ব্রাদারগণ, আমরা কিন্তু বলি না আজকে কোথায় আছি। আমরা বর্তমানে আছি হলো এইচকে মোটরস, এটা বলছি, কিন্তু এইচকে মোটরস এর ঠিকানা কোথায় এটা কিন্তু বলা হয় নাই ভাই।
কারণ শিবপুর নরসিংদী আমাদের এসকে মোটরসের লোকেশন, একদম সহজ লোকেশন, ঢাকা সিলেট মহাসড়কের পাশেই আমাদের এসকে মোটরস অবস্থিত। যারা এখানে আসতে যাচ্ছেন চিনছেন না, তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। কাছাকাছি আসলে ইটাখোলা বেলানগর সচরাচর সবাই চিনে থাকবে, কারণ এই দুটা খুব প্রপার জায়গা।
ইনশাল্লাহ
বেলানগর আসলে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, ইটাখোলা আসলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা আমি একটু বলে দিই, হ্যাঁ ভাই আমি একটু বলে দিই সহজ ভাষায়।
যাক, আবার গাড়িতে যাওয়া যাক। জি জি জি
এটা হলো নরসিংদীর কারারচর শিবপুরে।
জি
বিষয়টা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, শিবপুর ইটাখোলা অথবা নরসিংদী জেলখানার মোড়, এই দুই লোকেশনের মাঝখানে হলো HK motors.
জি, যেখানে বেলানগর নামলেই এসকে মোটরস। এবং
কল করবেন ভাই, বিস্তারিত বলে দিবে ইনশাল্লাহ। ভাই স্ট্রাইকার তো আরেকটা দেখেছি, ঢাকার নাম্বার 58 serial,
যে ঢাকার number, smart card, first পার্টির, একদম full fresh condition, fog light, extra extra আপনার এই কার্বোরেটর, জি চাকা দুইটা সব মানে ফুল ফ্রেশ কন্ডিশন আছে বাইকটি।
টুকিটাকি অনেক কিছু লাগানো আছে নাকি
এটা পেয়ে যাবেন মাত্র 75,000 টাকা।
ভাই? এত সুনাম করছেন দেখে কি দামটা বাইরে গেল
না ভাই, এটা নাম্বার করা ঢাকার, paper update, first party, smart কার্ডের গাড়ি। যারা চাচ্ছেন কোনো ঝামেলা নাই, এক টাকার কোনো কাজ নাই, তারা নিঃসন্দেহে স্ট্রাইকার।
ভাই? 5,000 টাকা বলে কমানো যায়,
না ভাই, 5,000 সম্ভব না, 2,000 টাকা সম্মান থাকবে ইনশাল্লাহ।
মানে 73,000-এ।
73,000 পেয়ে যাবে।
ঠিক আছে ইনশাল্লাহ, পারলে অবশ্যই আমি আশা করি যে মানে মাজারুল ভাই দিয়ে দিত,
জি, জিক্সার মনোটন, এটা লাখ টাকার আশেপাশে থাকবে, ঢাকার নাম্বার করা, 18-র ম্যানুফ্যাকচার, 19-এ পারচেস করা বাইকটি।
মানে ব্ল্যাক কালারটা লাখ টাকার আশেপাশে থাকবে।
যে লাখ টাকার আশেপাশে মাত্র 1,15,000 টাকা থাকবে ইনশাল্লাহ। জান 1,15,000-তে যান, দিলাম 10 করে, দিলাম 10 করে।
1,15,000, 10 করে দিলাম আমি, দিলেন। আর একটু কমাবো?
যদি তারপরে যদি স্বপ্ন পূরণ না করতে পারে ভাই, তাহলে আর কি কমু, আপনার বৃহস্পতি তাহলে স্বপ্ন আর পূরণ হবে না।
আচ্ছা আসলে আরো হয়ে যাবে ইনশাল্লাহ, আসলে আরো কিছু থাকবে ইনশাল্লাহ, আসলে তাও কিছু থাকবে ইনশাল্লাহ।
যান 1,10,000 করে দিলাম, 1,10,000 করে দিলাম, তাও ইনশাল্লাহ সম্মান থাকবে।
ঠিক আছে ইনশাল্লাহ। ভাই ব্রাদার আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা প্রবাসী ভাইরা কোন দেশ থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাকে ভালোবাসলে, মাজারুল ভাইকে ভালোবাসলে, বাইকার হাবিবিকে ভালোবাসলে শেয়ার হয়ে যাবে ইনশাল্লাহ
অবশ্যই আপনারা ইনশাল্লাহ ভিজিট করে যাবেন, গাড়ি না কিনেন অবশ্য দেখে আর শুনে টেস্ট ড্রাইভ দিয়া গাড়ি ধারণা নিয়ে ইনশাল্লাহ চায়ের দাওয়াত হলো সবার, সবাই এসকে মোটরসে আসবেন।
ইনশাল্লাহ। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভাই এটা কত মডেল?
এটা 22-এর মডেল, ঢাকার number, digital plate, smart card, first পার্টির গাড়ি।
ঢাকার number 60 serial,
এটা fully fresh condition, engine untouch 100%, চাকার কন্ডিশন দুটো ভালো আছে, 29,000 প্লাস রান করছে, জেনুইন রান, ইঞ্জিন টাঙ্কি সব ওভারঅল সব ওকে আছে, নিবেন আর চালাবেন।
সব ভালো আছে নাকি? প্রাইসটা কেমন থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 1,38,000 টাকা।
1,38,000, 35 করা যায় না?
জি, 35 করা যাবে, কিন্তু আপনার সম্মান তো থাকবোই ইনশাল্লাহ, সম্মানের লেগে চিন্তা করেন না, যা 35-এর কাছাকাছি থাকবে, 1-2 হাজার টাকা সম্মান করলে তো হচ্ছে, 35 হচ্ছে, হ্যাঁ ইনশাল্লাহ।
মানে 35 হয়ে গেছে ইনশাল্লাহ, এটা আসলে 35 হয়ে যাবে ইনশাল্লাহ।
যান যে অ্যাপাচি আরটিআর গোড়া মার্কার, জি এটা আপনার 21-এর মডেল অন টেস্ট,
অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা জি 160। ভাই পিছনের টায়ারটা টোটালি নতুন দেখতেছি আমি,
যে টোটালি ভালো কন্ডিশন আছে, সামনেরটাও গাড়ি 7-এর চাকা, পিছনেরটা নতুন লাগানো হয়েছে।
সামনের টায়ারটা কেমন? হ্যাঁ
গোড়া মার্কা অ্যাপাচি আরটিআর পেয়ে যাবেন লাখ টাকার কাছাকাছি,
লাখ টাকার কাছাকাছি বলতে উপরে না নিচে?
মানে নিচে নিচে কাছাকাছি মানে লাখ টাকার নিচে।
নিচে নাকি? লাখ টাকার নিচে ঘোড়া মার্কা 21-এর মডেল অ্যাপাচি আরটিআর।
আরটিআর মাত্র 98,000 টাকায়।
ভাই আমি তো মাত্র কইতে নিয়েছিলাম 90 বা 95 ভাই।
না আপনি এগুলো বললে কোনো লাভ না, লাখ টাকার নিচেই তো, 98 লাখের নিচেই,
ভাই 95 করে দেন না।
95 আসলে সম্ভব না। তারপর ইনশাল্লাহ সম্মান থাকবে, যতটুকু পারি সম্মান থাকবে।
ঠিক আছে ইনশাল্লাহ,
98,000 টাকা প্রাইস ইনশাল্লাহ, জি সম্মান থাকবে।
আসলে সম্মান হয়ে যাবে ইনশাল্লাহ।
তারপর ডিসকভার
ডিসকভার 110
110 ফ্রেশ কন্ডিশন।
বাজাজের একবার ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক, ঠিক আছে।
জি
এটা অন টেস্ট আছে, মাত্র 14,000 প্লাস রান করা। এটা পেয়ে যাবে মাত্র 1,02,000 টাকায়।
ভাই, এটা কি আমার অপমান করলেন?
2,000 টাকা সম্মান দেওয়ার জন্য না ভাই, সম্মান করে দিবেন 2,000, 1 লাখ সমান রাউন্ড ফিগার।
1 লাখ টাকার নিচে হয়ে যাবে, না দিলে আমার পকেট থেকে টাকা দিব ইনশাল্লাহ।
আচ্ছা 99 করে দিলাম ভাই, নিচে করে দিলাম 99, 99।
99, ঠিক আছে, মানে আমার পকেটে টাকা দিতে দিব না।
আচ্ছা ইনশাল্লাহ।
99। তারপর পালসার ভাই,
পালসার পেয়ে যাবে 1 লাখ টাকা নিচে,
ভাই আচ্ছা কত কোন?
95।
95।
জি
এখন যদি এটা 95 না করতেন তাহলে আমি রাগ হয়ে যেতাম ভাই।
না 95 করে দিলাম, এবার ডাইরেক্ট 5,000 টাকা কমাই দিচ্ছি, আপনি বিয়েতে স্বপ্ন পূরণ হোক তাও।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা অনেকে মনে হয় আবার জিক্সারের অপেক্ষা আছে ভাই, জিক্সার গুলো একটু দেখে আসি আমরা।
জি জিক্সার গুলো দেখেন।
আচ্ছা কার জিক্সারের বাজেট কেমন এবং কে কে জিক্সার কিনতে যাচ্ছেন কেমন বাজেটের মধ্যে অবশ্যই একটু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন।
জি আমাদের এখানে জিক্সার 1 লক্ষ টাকা থেকে 1,75,000 টাকায় আপনি প্রত্যেকটা মডেল 25 থেকে ইনশাল্লাহ। এখানেও আছে, বাইরেও আমাদের আরো জিক্সারের কালেকশন আছে। আপনাদের স্বপ্ন ইনশাল্লাহ অবশ্যই পূরণ হবে।
ভাই আমরা তো একটু পর্যন্ত মনে হয় জানছি নাকি?
জি
তারপরে মনে হয় প্রাইস কেমন থাকবে একটু বলেন।
জি এটা আছে ডাবল ডিক্সের 19-এর মডেল। ডাবল ডিক্সের বাইক অনেক জায়গায় রেয়ার, প্রাইস থাকবে মাত্র 1,25,000 টাকা। আপনি ভিউয়ারদের জন্য আর 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, এরা এমনি 30 থেকে এমনি কম দিস,
30। আচ্ছা বুঝতে পারছি, আমি বলার আগে বলে দিচ্ছি, আর কিছু বলবো না ইনশাল্লাহ।
ঠিক আছে। ভিউয়ারদের জন্য ডিসকাউন্ট থাকবে 2,000, 1,23,000 টাকা পেয়ে যাবে ডাবল ডিক্সের জিক্সার মনোটন।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই। তারপরেরটা
তারপর ওটা 20-এর মডেল নাম্বার করা, এটা পেয়ে যাবে 1,15,000 টাকায়। জি 20-এ দিলাম হলে 5,000 টাকা বলার আগে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 1,15,000-তে 20-এর ম্যানুফ্যাকচার।
1,15,000-তে। যাক আলহামদুলিল্লাহ, মাত্র 1,15,000-তে ভাই। তারপর যেহেতু আচ্ছা, তারপর নেকেড ভার্সন একটু দেখে নেই।
তারপর নেকেড ভার্সন, এটাও নাম্বার করা, 23-এর ম্যানুফ্যাকচার নেকেড ভার্সন। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,70,000 টাকায়, 1,70,000-এ,
1,70,000, 23-এর মডেল জিক্সার নেকেড ভার্সন মাত্র 1,70,000-এ, নাম্বার করা, দিবেন 10 লে।
তাও আবার নাম্বার করা। জি 100% দিব, দিব না কেন?
আচ্ছা অবাক না, অনেকে কমেন্ট করে ভাই গেলে বলে বিক্রি হয়ে গেছে।
এসকে মোটরসে আসলে ইনশাল্লাহ অবশ্যই যে আগে ফোন দিবেন সেই আগে পাবেন। এই যে আগে দিতে হবে, একটা বাইক এখন কয়জনকে দিব, 4 জন 5 জন থাকবে একটা বাইকের জন্য।
হ্যাঁ এটা হলো মূল বিষয়। অনেকে বলেন ভাই হ্যাঁ তত তাড়াতাড়ি পেয়ে যাবেন ভাই।
জি আপনারা যত আগে ফোন দিবেন ইনশাল্লাহ থাকলে অবশ্যই পাবেন। জি তাও সম্মান থাকবে, সম্মান থাকবে ইনশাল্লাহ।
24-25-এর মডেল তো আছে নাকি?
জি
24-25 একটু পরে দেখি আমরা। R15 একদম ইয়া
থেকে 31 ফুল টাকার কাগজ করা 10 বছরের, তাহলে ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, এক টাকার কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। যারা R15 মাত্র 2,95,000 টাকায়, 2,95,000 ইনশাল্লাহ।
95। আমি ভাবছিলাম মাজারুল ভাই যে পরিমাণ সুনাম করা শুরু করছে 3 লাখ 20-এর নিচে মনে আজকে বলবো না,
না আজকে এমনিতে দামাকা থাকবে, এসকে মোটরস মানে দামাকা স্বপ্ন ইনশাল্লাহ অবশ্যই পূরণ করতে হবে।
মানে 10 বছরের নাম্বার, মানে ফুল টাকার কাগজ করা আছে,
ফুল টাকার কাগজ করা ফার্স্ট পার্টির গাড়ি পেয়ে যাবে মাত্র 2,95,000 টাকায়।
মাত্র 2,95,000।
তারপর সম্মান থাকবে ইনশাল্লাহ যতটুকু পারি
আচ্ছা বড় গাড়ি মানে কিন্তু বড় ধরনের সম্মান, আপনি বাইক করে দেন ঠিক আছে।
ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে অন্যটা কিন্তু ছোট সম্মান বলে, এটা কিন্তু বড় সম্মান থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা জি টিভিএস রাইডার, এটা 23-এর মডেল, বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায়।
টিভিএস রাইডার রেড কালার, মাজারুল ভাই 500 টাকা করে অফার দিয়ে দেন, দাগ ঘষা মাজা স্ক্র্যাচের
জি তো অনেক ওভার পাইলে চ্যালেঞ্জারে ঘষা আছে, ঘষা দেখাই দেন ভিউয়ার্সদেরকে, হালকা টুকি দেখে থাকবেই, ঠিক আছে
ঘষা এটা তো ধরা যাবে না ভাই, মানে এই পার্টটা হলো মূলত মেইন।
না? এগুলো ধরবে আইসা, আপনার ভিউয়ার্সরা যেই থাকবে আইসা ধরবে। এই যা আছে যেমন আছে তেমনই। এই যে এখানে একটু হালকা গ্যাস আছে,
না না, এটা বললে হবে না, 200 টাকা করে প্রতি ঘষায়।
তো প্রতি ঘষা পরে তো আপনি কমায় নেবেন।
স্যালেঞ্জার ভাই, স্যালেঞ্জার পাইপ বাদ দিলাম, এটা আমি বাদ দিলাম।
আচ্ছা, চ্যালেঞ্জার 5 বাদে 200 করে কমান।
হ্যাঁ, 200 করে কমালে তো আমি ওইরকম পাইতেছি না।
আচ্ছা, 5 এনে যে এনে মুড়িতে আছে একটু, এখানে আছে একটু, এখানে আছে একটু, 1000 টাকা ডিসকাউন্ট দেন, 5টা ধরেন।
না 1000 জানি না, ঘষা মাজা পাইলে যেটা গ্রহণযোগ্য 200 করে কম দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, 200 করে কম দিয়া ধরেন আপনি 10টা করে এভারেজ 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
500 600 কম হলে 500 600 কম, ঠিক আছে, ওটা আমি জানি না, 20টা হলে 20টাই ভাই।
না দিয়ে দেন এভারেজে, আপনি বৃহস্পতিবার জিতবো না, আমি ভয় পাইতেছি না।
এখন কিন্তু আপনি ভয় পাইতেছেন, এত পরিমাণ ঘষা কিন্তু নাই, আমি দেখছি ঘষা নাই, এই জন্যই মূলত বলছিলাম 200 করে আমি বলে দিচ্ছি ভাই।
আচ্ছা যাক, তারপরেও যেহেতু এটা বাইকটা 2 বছর চলছে, অবশ্যই একটু নন ফ্রেশ থাকবে, সেটাই স্বাভাবিক।
না, কন্ডিশন ভালো আছে ভাই।
কন্ডিশন আলহামদুলিল্লাহ অল ওভার ওকে আছে।
ধরেন আপনি হ্যাঁ যদি মাথার অবস্থাটা ধরা হয়, এখানে এই ছোট্ট ঘষাটা ধরা যেতে পারে।
জি, এখানে ধরা যাবে একটু না, এখানে একটু ধরা যাবে।
হ্যাঁ, এটা না ধরলেও মানে চলে আমার মতে। আচ্ছা, এখানে একটা, এখানে একটা 400 টাকা এখানে, আর বাকি তো এরকম দেখতাছি না।
আচ্ছা 400, তারপরে ধরেন, তারপরে এখানে 200 ধরেন, এখানে 200 ধরেন, 800।
হ্যাঁ, 800,
আপনার হিসাবে 1000 টাকা আসবে, আমি 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
1000 টাকা, 3000 করে দিলেন, কি দরকার আছে?
জান ইনশাল্লাহ দিলাম 3000 করে, 1,02,000 করে দিলাম ইনশাল্লাহ।
একবারে 1,02,000 টাকাই করে দেন। ঠিক আছে, করে দিচ্ছেন তো, আলহামদুলিল্লাহ।
ওকে, 1,02,000 পেয়ে যাবেন TVS rider.
আচ্ছা, আমি মনে করি আসলে আবার কিছু হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
তাহলে তো সমানে নিবেন আর কি, এটা বুঝতে কিন্তু সম্ভব না, সম্মান তারপরও থাকবে।
ভাই ভাই ভাই, এটা কইেন না ভাই।
জান ইনশাল্লাহ সমান করে দিলাম, আপনি ব্যবসা খুশি থাক, সমান করে দিলাম।
যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 1 লাখ টাকায় ইনশাল্লাহ।
এটা যেন একদিনও না থাকে, একদিনও যেন না থাকে বাইকটা
লাইভের মধ্যে আমি আশা করি লাইভের মধ্যে চলে যাবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ। যারা টিভিএস রাইডার পারচেজ করতে চাচ্ছেন 1 লাখ টাকা, 23-এর মডেল, গাড়ির অরিজিনাল চাকা লাগানো, এখনো চাকা চেঞ্জ করার যদি প্রমাণ করতে পারে,
মাত্র 1 লাখ টাকায়। আচ্ছা, একটা জিনিস, টায়ার কন্ডিশনটা দেখেন, হ্যাঁ আউটলুকটা দেখেন। আমি এটা কিন্তু আপনাদের কমানোর জন্য মূলত এত ফাপড় টাপড় দিয়েছি, আসলে কিন্তু ওইরকম ঘষা বা স্ক্র্যাচ নাই।
জি ওরকম কিছুই নাই।
হ্যাঁ, কন্ডিশন ভালো আছে, 1 লাখ টাকা ইনশাল্লাহ ভাই।
তারপর আমি আপনার বিরুদ্ধে 5000 একবার ডিসকাউন্ট করে দিচ্ছি, 1 লাখ টাকা পেয়ে যাবে টিভিএস রাইডার।
তারপর FZS version 2,
FZS version 2 আপনার 22-এর 6 মাসের গেট পাস, আপনার 7 মাসের দিকে আপনার পারচেস করা, এটাও 23-এ পারচেস করা, 22-এর মডেল, দুটাই 22-এর মডেল। আপনার ইয়ামা চাচ্ছেন না এফজেডএস আর এই Suzuki naked version FIBS চাচ্ছেন?
Gixxer naked version, প্রাইস কোনটার কম?
প্রাইস এটার অবশ্যই কম, এটা 22-এর মডেল পেয়ে যাবেন 1,60,000 টাকায়।
তারপরে
আর এটা হচ্ছে আপনার 22-এর মডেল, 23-এ পারচেস করা, মাত্র 18,000 রান করা, জেনুইন, এটা পেয়ে যাবেন 1,85,000 টাকা।
ভাই আমি আসার আগে যদি কিছু বলে দেন, নাহলে আবার
ইনশাল্লাহ বলে দিলাম 2টা থেকে 5 করে ডিসকাউন্ট,
তাহলে 80 55 নাকি?
80 55।
ঠিক আছে ইনশাল্লাহ, সুন্দর। তারপর হলো 24-এর মডেল জিক্সার মনোটন, ও 25 মডেল নাকি?
জি, এটা 25, 24, 24, 24, 25, বাকি তিনটা 24।
মানে এটা হলো 25, বাকি তিনটা 24 করে।
জি,
প্রাইস এটার কেমন ভাই?
এটা প্রাইস থাকবে 1,75,000 টাকা। আপনি বিয়ের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকায় নতুন স্টিকারে 25-এর 6 মাসে কেনা, মাত্র 5 মাস বয়স বাইকটির।
1,70,000। ভাই
আপনার চাকা টাকা অল ওভার পুরো বাইকটা দেখালে বুঝতে পারবে।
আমি বলবো যে কমানোর সুযোগ নাই, এটা সত্যি কথা।
না, কমানোর কোনো সুযোগ নাই, এটাতে কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না।
হ্যাঁ, প্রাইস অনুযায়ী না, কমানোর সুযোগ নাই বলতে এটা বোঝাই না আমি, মানে কম আমি আর কমাবো যে ওই সাহসটা নাই, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
না না না, এই সাহস না, 25-এর মডেল। জি, সম্মান অবশ্যই থাকবে। গাড়িতে একটা প্রবলেম, এটা দেখা দেন ভিউয়ার্সদেরকে, এই যে এখানে হয়তো বা গাড়িটা নিয়ে পড়ে গেছে এমন।
মানে ট্যাঙ্ক প্যাডটা ফাটা, আর টাঙ্কি ফাটা না, টাঙ্কি ফাটা না,
জি জি, এর এখানে একটু ফাটা, এটা ১,৫০০ টাকার মামলা যদি নতুন লাগায় আর কি, ঠিক আছে।
প্লাস্টিক পাটটা। হ্যাঁ ভাই, আচ্ছা প্রাইস যেটা বলছেন এটা এটা লাগাই দিয়েন নাকি?
এটা ছাড়া কোনো এটা লাগা দিয়ে আসলে সম্ভব হবে না। তারপরও দুজনে মিললে এটা কনসিডার করবো ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ, সুন্দর কথা।
যারা পারচেজ করতে চাচ্ছেন 25 মডেলের মনোটন, তারা নিঃসন্দেহে এটা পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ মাত্র 1,70,000-এ।
1,70,000 টাকা পেয়ে যাবেন।
ভাই কত শুনি?
65 65 65, যার যেটা মনে চায়
60 60 60 হয় ভাই?
ভাই। 60 আসলে সম্ভবই না, 2 করে কমাই দিলাম। 63 63 63, 24-এর মডেল তিনোটাই।
63 63 63। ঠিক আছে ইনশাল্লাহ,
জি, জিক্সার মনোটন আমার মনে হয় না এর চেয়ে কমে আর সম্ভব, যে আমাদেরকে কিনে বিক্রি করতে হয়।
ভালো আছে কন্ডিশন নাকি?
তারপরে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে ভিডিওতে থাকবে।
জি
যারা 24-এর মডেল মনোটন খুঁজতেছেন তারা নিঃসন্দেহে এটি পারচেজ করতে পারেন।
ইনশাল্লাহ। ভাই 1000 কিলোর বাইকটা কোন দিকে?
1000 কিলো বাইকটা যে এদিকে হিরো ইগনিটর এসটেক।
এই যে মানে ইগনিটরের একদম আপডেট মডেল হলো এটা নাকি?
জি, 1000 কিলো বাইক আসলে বলার কিছুই নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে বলা চলে। মাত্র 1000, আপনি মিটারটা দেখান ভিউয়ারদেরকে আইসা।
হ্যাঁ একটু মিটারটা দেখেন
1088 কিলো, মানে এক মাস বয়স বাইকটির। বাইকটা নতুন দাম থেকে ইনশাল্লাহ ভালো ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ভাই, কেমন একটু যদি বলে দিতেন
এটার নতুন মার্কেট প্রাইস আছে 1,65,000 টাকায়, আপনার ভিউয়ারদেরকে 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তাহলে কত আসতেছে ভাই?
কত হইতেছে? তো আমি লসের মধ্যে পড়ে গেছি ভাই, ভুল হয়েছে তাহলে।
চল না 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 মাজারুল ভাই,
না, এটা ভুল হয়ে গেছে, কাছে তাহলে ভুল হয়েছে, ভুল হয়, আজকে ভুল হয়, যা করছি তা হয়। এটাও আজকের মধ্যে ইনশাল্লাহ সেল হতে চাই।
165 মাইনাস হলো 40 বলছে নাকি ভাই?
40। জি
আচ্ছা আমি একটা বিষয় শেয়ার করে নেই,
জি, আচ্ছা বলে এটা ভুল হয়ে গেছে, ভুল হয়ে আজকে ইনশাল্লাহ যান।
আমি লাইভে বলতেছি, মিথ্যা কথা বলার সুযোগ নাই।
জি,
মনে হয় ভাই 45 রেট দিছিলেন না 35 রেট দিছিলেন?
এটা 38 রেট দিচ্ছিলাম সম্ভবত। জি,
38 নাকি? 38 রেট দিছে, এখন রেটে কিন্তু 1,25,000।
এখন তো ভুল এটা নাইমে গেছে অনেক, 25-এ নাইমে গেছে, 25-এ সেল দিয়ে দেবো ইনশাল্লাহ যান।
ভাই অল্প কিছু লাভ তো থাকে
একটা কথা কেনা ভাই, আরো আরো কমে
আজকের জন্য না, আজকের জন্য না, আজকে কয় তারিখ
না, এটা আজকে যদি না হয়, ভিডিওর মাঝে এখনো লাইভে আছি, আজকের মধ্যে যদি এটা মানে সেল না দিতে পারি, বায়না না করতে পারি, তাহলে এই দামে থাকবে না।
ভাই?
যেহেতু এটা ভুলে বলে ফেলছি, তা আমার অবশ্যই লস হবে। তারপরে যদি আজকের মধ্যে কনফার্ম হয় তাহলে এই দামে দিব।
আচ্ছা ভাই কষ্ট করে কালকের দিনে সুযোগ দেন।
না, কালকে দিনটা হবে না ভাই, কালকে দিনটা হলে 5 বাড়বে মিনিমাম, আমার আসলটা আসতে হবে।
আচ্ছা কালকে দুপুর 12টা পর্যন্ত, ঠিক আছে ইনশাল্লাহ।
যান, কালকে দুপুর 12টা পর্যন্ত দিলাম। ওকে, কালকে দুপুর 12টা পর্যন্ত এটা পেয়ে যাবেন, যেহেতু ভুলে বলে ফেলছি 1,25,000।
আচ্ছা বিষয়টা হলো আসলে 1,25,000। হ্যাঁ
তারপরে যদি কেউ নেন 30-এর নিচে সম্ভব না, এখনো আবারও রিপিট করে দিলাম।
আচ্ছা হ্যাঁ, আমার ভিডিওটা হয়তো পরবর্তীতে পাবলিশ হবে, কিন্তু ভিডিওটা যারা দেখবেন দুঃখিত, পরে নিতে হলে 1,35,000-এর কমে রেট দিত না, 1,30,000 করে দিছে।
জি জি,
কালকে দুপুর 12টা পর্যন্ত যারা নেবেন 1,25,000,
যারা নেবেন তারা আমার লস ইনশাল্লাহ, যেহেতু ভুলে মিস্টেক হয়ে গেছে, মিস্টেক ইনশাল্লাহ দেবে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ। এটা আসলে এখন কে বিশ্বাস করবেন জানি না, বাকিটা হলো আপনাদের ইচ্ছা। চলো একটু বাইরের দিকে যাই।
আচ্ছা ঠিক আছে,
ভাই ব্রাদারগণ, ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই biker habibi ফেসবুক চ্যানেলটি, ইউটিউবটি সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। ফেসবুক থেকে যারা দেখতেছেন আমাদের চ্যানেলটি ফলো করে দিবেন। আশা করি biker habibi যা আছে তা দেখানোর চেষ্টা করে যতটুক সম্ভব, মানে জান প্রাণ দিয়ে আপনাদের জন্য দাম কমানোর চেষ্টা করি ইনশাল্লাহ। এটা হচ্ছে যাদের কাছে যাদের ভিডিও করি তাদের কাছে আইসা জিজ্ঞাসা করবেন, তাহলে বাস্তবতাটা হয়তো জানতে পারবেন ইনশাল্লাহ। মাজারুল ভাই, আমার কথাটা শুনছেন?
জি ভাই শুনছি, হালকা পাতলা সমস্যা নাই, আপনার ভিউয়ারদেরকে যতটুকু পারেন ততটুকুই।
শেয়ার সাবস্ক্রাইব করতে সমস্যা কি বলেন
না না কোনো সমস্যা না, আপনার অবশ্যই।
ভাই? মনোটন কি অবস্থা এটার?
তেমন 23-এর মডেল, কিট মডিফাই করা আছে, এই তারপরে ওকে আছে, টাঙ্কিতে কোনো জং নাই, ফুলি ফ্রেশ কন্ডিশন বলতে পারেন।
মেরুন কালার। প্রাইস কেমন থাকবে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 1,45,000 টাকা।
1,45,000, ফুললি ফ্রেশ, 1,45,000-এ।
জি, ফুললি ফ্রেশ 1,45,000 পেয়ে যাবেন।
ভাই অন টেস্ট অবস্থা মনে আছে নাকি?
জি, ওয়ান টেস্ট অবস্থা যিনি নেবেন ফার্স্ট ওনার হতে পারবেন।
ঠিক আছে ইনশাল্লাহ।
গাড়ির কন্ডিশন খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। তারপরে জিক্সার নেকেড ভার্সন FIBS, এটাও 23-এর মডেল, 23শে নভেম্বরে গেট পাস, 24-এ পারচেস করা মডেল, আপনার ম্যানুফ্যাকচার ইয়ার 23-এর পাইছে। গাড়িটি অনলি 9000 কিলোমিটার রান করছে। এটা পেয়ে যাবেন 2,15,000 টাকায়। আপনি বিরোধের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট, 2,10,000-এ পেয়ে যাবে FIBS নেকেড ভার্সন।
ভাই বরাবর কিছু করা যায় না?
না, কিছুই করা যাবে না, এটা তো সম্মান বললেও পারবো না, হয়তো চা ঠান্ডা খাওয়াতে পারবো। 2,10,000-এ পেয়ে যাবেন নেকেড ভার্সন FIBS, খুবই ডিমান্ডেবল, বর্তমানে সবচেয়ে বেশি আপনার এই বাইকটা চলতেছে আপনার 2,10,000-এ।
হ্যাঁ এটা ঠিক। তাইলে 2,10,000, মানে চা ঠান্ডা খাওয়ানোর সুযোগ আছে।
যে চা ঠান্ডা খাওয়ার সুযোগ আছে, কিন্তু অন্য কোনো ডিসকাউন্ট নাই।
ঠিক আছে, এটাও তো ভালোবাসা বলছেন, এটাই আলহামদুলিল্লাহ শুকরিয়া অবশ্যই।
যেটা ভালোবাসা, আপনার বিরুদ্ধের জন্য ভালোবাসা এটা।
ভাই FZ version 3,
এটাও 22-এর মডেল, FZS version 3, এটাও ভালো কন্ডিশন আছে। পিছনের চাকাটা একবারই নতুন লাগানো, ঢাকার নাম্বার, পেপার আপডেট, ফার্স্ট ওনারের গাড়ি।
ঢাকার নাম্বার করা। হ্যাঁ ঢাকার নাম্বার করা,
এটা পেয়ে যাবেন মাত্র 1,60,000 টাকায়।
1,60,000-এ।
জি, 1,60,000 টাকায়।
58 করে দিলাম আমার পক্ষ থেকে, 55।
55 করে দিলাম ইনশাল্লাহ, যান 55 করে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ, 1,55,000-তে
বাইরে থেকে আরো 3,000 টাকা বাড়ায় দিয়েছি, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000-তে পেয়ে যাবেন FZS version 3।
আলহামদুলিল্লাহ। ভাই Avenger
Avenger এটা পেয়ে যাবেন লাখ টাকার আশেপাশে, ঢাকার নাম্বার করা, ফার্স্ট ওনার গাড়ি। যারা ক্লোজার টাইপের বাইক খুঁজতেছেন একটু আরামের বা রিল্যাক্সের জন্য, তারা অবশ্যই এটা নিঃসন্দেহে এটা পারচেস করতে পারেন।
তাদের জন্য কত টাকা ভাই?
এটা লাখ টাকার উপরে দিব না নিচে দিব?
ভাই নিচে দেন অবশ্যই, আমি কি উপরে জীবনে কমু?
নিচে দিতাম, কোন কত দিলাম আপনি খুশি কোন?
আচ্ছা আমি বেশি পার্থক্য করবো না, কারণ আমি তো মোটামুটি যাচাই বাছাই করি।
কোন? জি জি
এখন আমার পক্ষ থেকে আমি, হ্যাঁ
জি, আপনার পক্ষ থেকে আপনি বৃহত্তরকে দেন, দেন আপনি দেখি কতটুকু দেন।
মানে আমার ইচ্ছা হলো 5,000 দেওয়ার, কিন্তু আমার সাহস পাচ্ছি না, 2,000 মনে হচ্ছে
না দেন আপনি, 5,000 ইচ্ছে হলে 5,000ই দেন, আপনি বৃহত্তর তা স্বপ্ন পূরণ করুক।
আসলে ভাই।
জি আসলে দিলাম, দেন 95,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা তাহলে 95,000। না আমি 5,000 ইচ্ছা ছিল, কিন্তু 2,000 5,000 সাহস পাচ্ছিলাম, 2,000 ইচ্ছা ছিল।
স্যার সবগুলো কমাই দিচ্ছেন, আরেকটা কমাইলে সমস্যা, সব কমাইলেন আজকে।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ, মাত্র 95,000 টাকায় অ্যাভেঞ্জার, তাও আবার ঢাকার নাম্বার করা ভাই।
অ্যাভেঞ্জার, বাজাজের অ্যাভেঞ্জার, ঢাকা নাম্বার করা। জি
যাক মাশাআল্লাহ। ভাই তারপর হলো প্লাটিনা, প্লাটিনা 50,000 টাকার আশেপাশে।
এটা পেয়ে যাবে 50,000 টাকার আশেপাশে। এটা কত তো দিলে আপনি খুশি কোন? জি, বাজাজের প্লাটিনা, মাইলেজের রাজা, এটাও পেয়ে যাবে 50-এর আশেপাশে।
না, এখন আপনার চিন্তা করতে হইব, কারণ ওইটা হলো, হ্যাঁ ওইটা হলো 5 নিচে এসে নিচে উপরে দিব না, নিচে দিব, কিন্তু 2000 টাকা নিচে দিব, যান 2000 টাকা নিচে দিব।
উপরে দিবেন না নিচে দিবেন আপনি কোন? ওইটা নিচে দিচ্ছেন 5,000, এখন এটা উপরে দেন। আচ্ছা, আপনার বিরোধীকে সুবিধা যান ইনশাল্লাহ মাইনে দিলাম। 48,000 টাকা পেয়ে যাবেন বাজাজের প্লাটিনা।
ঠিক আছে ভাই।
ওকে
ভাই 10,000 টাকার বাইক তো শুনলাম, কোথায় আমরা দেখতে পারতাছি না বাইক।
জি, আজকের বাইক এই যে একবার এটা দেখতে পারেন।
ভাই এটা চালানো যাবে তো খুব সুন্দরভাবে।
জি, খুব সুন্দর। আপনার ওয়েট নিচ্ছে, আর যদি সিট থাকতো ওইটাও নিতে পারতো মনে হয়।
না একটা বিষয় হলো আমি বলি, এটা কিন্তু ইঞ্জিনের কোনো সাইকেল টাইকেল না, বাচ্চাদের খেলনাও না।
যে ইঞ্জিনে তেলে, তারপর ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, এই যে এক্সেল এর মধ্যে বলা যায় আর কি, ঠিক আছে, এক্সেলেটর, ডাবল ডিস্ক, দুইটা চাকা একবার নতুনের মতো আছে, দেখান।
হ্যাঁ হ্যাঁ, যে ডাবল ডিস্কের বাইক। এই যে দেখেন, এই যে পিক আপ, এই যে পিক আপ নিচ্ছে, একটু দেখেন ভালোভাবে দেখেন। এই যে বাইকটা মাত্র 10,000 টাকার বিনিময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, টুকিটাকি কিছু কাজ আছে, এগুলো অবশ্যই করে নিতে হবে।
মানে করে নিতে হবে বলতে আপনারা করে দিবেন নাকি
জি না না, এটা কাস্টমারে করে নিতে হবে, নয়তো আমাদের কোনো প্রফিট থাকবে না এটা।
ভাই? ইয়াটা মনে হয় ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ। তাহলে এই বাইকটা হলো যেভাবে আছে এইভাবে 10,000 টাকায়।
জি, যেভাবে সেভাবে নিলে 10,000 টাকা।
না ভাই একটু কাজ টাজ করে দেন না,
না না, কাজটা সম্ভব না ভাই, কারণ এটা যারা যাদের বাচ্চাদের জন্য বা ইউনিক কোনো কিছু খুঁজতেছে তারা নিঃসন্দেহে এটা পারচেজ করতে পারবে।
সম্ভব না নাকি তাদের জন্য? মানে 10,000 টাকায় বাইকটি পেয়ে যাবেন।
জি, সাইকেলের চেয়ে কম দাম হিসাবে।
দুইটা টায়ারের দাম মনে হচ্ছে 10,000 টাকা আছে ভাই,
জি, আবার ইঞ্জিনও আছে, তেলও আছে, ডাবল ডিস্কের বাইক, বাবা যায়, বাবাই যায় না।
মানে ইঞ্জিন তেল সব নাকি মাত্র 10,000 ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তারপর আবার চলে যায় বড় বাইকে পালসার।
পালসার
যারা একদম ফ্রেশ কন্ডিশন, টিপটপ কন্ডিশন খুঁজতেছেন, নাম্বার করা, ফার্স্ট ওনার, কম কিলো, এক টাকার কোনো কাজ নাই, তারা নিঃসন্দেহে বাইকটি পারচেস করতে পারেন। এই বাইকটির প্রাইস থাকবে আজকে মাত্র 1,45,000 টাকা। 22-এর মডেল, সিঙ্গেল ডিস্কের Pulsar, number update, smart card, first পার্টির গাড়ি।
ভাই 40 করে দেন।
জান ইনশাল্লাহ 40 করে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ।
আজকে আপনার কোনো কথাই কিন্তু আমি না রাখি নাই, হ্যাঁ, প্রত্যেকটা কথাই রাখছি, যত চাইছেন তত ডিসকাউন্ট দিচ্ছি।
না না, এটা বাস্তব কথা ভাই।
তাও যদি আপনার ভিউয়ার্সরা স্বপ্ন পূরণ না করতে পারে তাহলে এসকে মোটরসের কোনো দোষ নাই।
হ্যাঁ ধন্যবাদ ভাই। না স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ, আশা করি।
ওকে, ইনশাল্লাহ যেন সব বাইকের ভাইদের স্বপ্ন পূরণ হয়।
ভাই এটা হলো টিভিএস এনটর্ক 125।
টিভিএস এন্টর স্কুটারের মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল, সবচেয়ে ভালো, সবচেয়ে বেশি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকার নাম্বার করা, পিছন দিকটা একটু দেখান, ঢাকার নাম্বার করা, 69 সিরিয়াল, ফার্স্ট পার্টির গাড়ি, একদম টিকটক কন্ডিশন, একবার ফুললি ফ্রেশ।
ঢাকার নাম্বার 69 সিরিয়াল। ভাই ভাই প্রাইসটা কেমন থাকবে?
প্রাইসটা আপনিই বলেন কত থাকলে ভালো হয়।
1.5 লাখ টাকা কম দেন।
যান দিলাম 1.5 লাখ টাকার কমে, আপনি কমান
কত? না আমি কমালে তো বেশি কমাইতে মন চাইবে ভাই।
না, বেশি কমায় না ভাই, কারণ কমের দিকে কমায়েন।
আচ্ছা যান 45 করে দিলাম।
ইনশাল্লাহ 45 করে দিলাম, যান
আমার পক্ষ থেকে 5,000 কমালে, আপনার পক্ষ থেকে কিছু নাই?
যান আরো 2000 কমাইলাম, যান 43-এ পেয়ে যাবেন টিভিএস এন্টর, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের, ঢাকার নাম্বার করা, 4000 কিলো মাত্র, 25-এর মডেল, 25-এ পারচেস করা, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 6,20,000 টাকায়।
43 ইনশাল্লাহ। ঠিক আছে। R15M আপডেটটা
মার্কেট প্রাইস থেকে আর 1 লক্ষ টাকা কমে পেয়ে যাবেন বাইকটি।
মাত্র 4 লক্ষ 20,
কিছু করবেন করেন, এটা তো 4 লক্ষ না স্যার, 6 লক্ষ 20।
6 লক্ষ 20, সরি।
জি, 7,20,000 টাকা নতুন দাম, 1 লক্ষ টাকা ডিসকাউন্টে পেয়ে যাবে।
আচ্ছা ভাই, 4 লাখ 6 লাখ 20 দিচ্ছেন, আমার
জি,
4 লাখ 20 আসে কেন ভাই?
এটা কোনোভাবে সম্ভব? 2 লাখ টাকা কমায় তার মধ্যে আইলো লাভ হইতো না।
এখন এগুলো যদি মাঝারুল ভাই করতো তাহলে কিছু একটা করা যেত, কমায় নাই।
তাহলে করলাম হলে বা দিয়ে দিলাম হলে 10,000 নামে 20,000 কমা দেন, যান 20,000 কমা দেন, বরাবর 6 লাখে পেয়ে যাবেন।
20,000 বরাবর 6 লাখে, 5,98,000 ইনশাল্লাহ।
আবার তো এই দুই আবার কমাইলেনি তো আরো কমান, আমি দুই মুই ভালো লাগে না, ফার্স্ট কমান আরো বেশি কিন্তু।
ভাই 2,000 টাকা তো কিলো। আচ্ছা না, এটা ভালো লাগতেছে ভাই।
ঠিক আছে, আপনি ব্যস্ত তাও খুশি থাক,
মানে যারা একদম নতুন নেবেন R15M, তাদের জন্য নিঃসন্দেহে এই বাইকটা বেস্ট একটা বাইক হবে ইনশাল্লাহ। ভাই নতুন নেওয়ার যে ফিলটা এটা তো পাবে না ইনশাল্লাহ 100%।
100% পাবে। এখনো তো আপনি ব্রেকিং পিরিয়ড শেষ হয় নাই, মাত্র 4000 প্লাস রান হয়েছে।
এটা হ্যাঁ 4,000 মাত্র চলছে, মাত্র 5,95,000 ইনশাল্লাহ।
জি, তারপরে যে Hero Splendor I smart, এটা 15 মডেল, 10 বছরের পেপার, ঢাকার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছর কিক দুইটাই অল ওভার ওকে আছে বাইকটি, এক সেলফে স্টার্ট, 10 বছরের নাম্বার।
তারপর I smart প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস কত দিলে আপনি খুশি কন?
আমি তো খুশি হবো ভাই 40,000 টাকার আশেপাশে।
আশেপাশেই দিতে পারবো, 50-এর একটু নিচে 45,000 টাকা দিয়ে দিলাম।
ভাই না না, তাহলে 40-এর আশেপাশে দিন,
আর 40-এর আশেপাশে কি 2,000 টাকা বাড়ালে 40-এর আশেপাশে?
হ্যাঁ 2,000 টাকা,
স্প্লেন্ডার সেলফ কিক দুইটাই ওকে আছে, first party smart card, digital plate, Dhaka number করা, মাত্র 42,000 টাকায়, কোনো ডিসকাউন্ট নাই কিন্তু আর, মাত্র 42,000 টাকায়।
মাত্র 42,000 নাকি? ঠিক আছে ইনশাল্লাহ। ভালোবাসা তো আছে আলহামদুলিল্লাহ।
ভালোবাসা তো অবশ্যই থাকবে, দোকান আছে আশেপাশে, ভালোবাসা থাকবেই।
আমার ভাই ব্রাদার্স, আমার ফ্যামিলি মেম্বারদের জন্য এটা যথেষ্ট ভালোবাসাটা।
জি ইনশাআল্লাহ। হচ্ছে ঠিকানা কারাচর শিবপুর নরসিংদী, এটা নরসিংদী জেলা শিবপুর থানা অবস্থিত, একদম নরসিংদীর পাশেই, নরসিংদী বেলানগর, ওইখান থেকে আপনার 1 কিলো সামনেই হাইওয়ে রোডে আমাদের লোকেশন।
ভাই এক ভাই কমেন্ট করছিল, রাজ ভাই ফিল্ডার লাগবে আছে নাকি ভাই? মানে বাইকের কোন মডেল কি ফিল্ডার আছে কিনা আমার জানা নাই, মানে ফিল্ডার কোন মডেলের বাইক এটা আমি জানি না।
জি আছে আছে, এটা দিতে পারবো, সমস্যা নয়, বাইরে বলবেন আমাদের নাম্বারে নক করার জন্য, যে কোনো ধরনের বাইক ইনশাল্লাহ দিতে পারবো।
নাম্বারে ভাই রাজ ভাই আপনি যোগাযোগ করেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি
যতটুকু বললাম আমার জানা না এটা।
ঠিক আছে।
মালয়েশিয়া থেকে এক ভাই দেখতেছেন, ধন্যবাদ ভাই, ভালোবাসা নিবেন।
জি, প্রবাসীর জন্য অবশ্যই সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এসকে মোটরসে।
জাহাঙ্গীর আলম ভাই লোকেশন কোন জায়গায় ভাই? অলরেডি বলে দিচ্ছি
এটা নরসিংদীতে, নরসিংদী জেলা শিবপুর থানায়, ঢাকা সিলেট হাইওয়ের পাশে।
ভাই। সাউন্ড ঠিক আছে কিনা এটা তো আপনারা কমেন্ট করে। মাজারুল ভাই আমাদের তো অনেকেই কমেন্ট করছে, সবাই কমেন্ট গুলা পড়াটা সম্ভব হচ্ছে না।
জি ভাই, জি
সাইফুল মামাকে একজন দেখতে যাচ্ছে, সাইফুল মামা কোথায়
সাইফুল সাহেব আছে, আসে ধামাকা অফারে।
নাকি? আচ্ছা সরাসরি শোরুমে চলে আসবেন, এখানে কেন দেখবেন? হুন্ডা হর্নেট আছে? হাজি ভাই হর্নেট মানে একটা মনে আছে ভাই, তাই না?
অনেক ডাবল ডিস্কের আছে, পেপার সাবজেক্ট, ঢাকা নাম্বার করা।
অনেকেই কমেন্ট করছেন, অনেকজন কমেন্ট, সকলের কমেন্ট গুলা পড়া হয়তো সুযোগ হচ্ছে না। 40-এর মধ্যে আশেপাশে কোনো বাইক নাই বর্তমানে আমার যতটুকু মনে হচ্ছে ভাই 40-এর আশেপাশে তো বাইক নেই না?
40-এর আশেপাশে আছে না, বাইরে দিলাম মাত্র 10 বছরের নাম্বার করা।
ও সরি সরি ভাই। ভাই হর্নেট 2.0 আছে কিনা কম দামের মধ্যে?
কম দামের মধ্যে আসলে 2.0 তো আসলে সম্ভব না, আপনার 2 লক্ষ
মিনিমাম তো 2 লাখ
দিতে পারবো অ্যাভেলেবল।
ভাই, তাহলে আপনি নেই।
ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি, এখানেই দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন ইনশাল্লাহ। ইয়ার ভিতরে অনেক বাইকেরা স্বপ্ন।